হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর মতো আমিও ভালো আছি। তো একটু বিকালবেলা বের হয়েছিলাম, বাসার জন্য কিছু কেনাকাটা করবে, আর বোনের সাথেই বেরোছিলাম। ও আসলে ওর দাওয়াত আছে, তো দাওয়াতের জন্য গিফট কিনবে, সেটার জন্যই বের হওয়া। তো রাস্তায় জ্যামের কারণে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর যেতে যেতেও লেট হয়ে গিয়েছিল। কি করব, আসলে এক জায়গায় বের হলে তো আর সচরাচর টাইম ম্যানেজমেন্ট করা যায় না, একটু তো লেট হয়। আর রাস্তায় যে জ্যাম থাকে, বিশেষ করে বৃহস্পতিবার আর রবিবারটা কিন্তু অনেক জ্যাম থাকে রাস্তায়। এখন বৃহস্পতিবার রবিবার নেই, প্রতিদিনই মোটামুটি জ্যাম থাকে। তো যাচ্ছিলাম আর রাস্তার পরিস্থিতি সব কিছু দেখতেছি, আর ওয়েদারটাও মোটামুটি ঠান্ডা ছিল, খারাপ লাগতেছিল না। গরমের মধ্যে তো জ্যাম জটে পড়লে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর চলে আসলাম সিরামিকের দোকানে, বাসার জন্য কিছু কেনাকাটা আছে। আর ওই যে বললাম যে গিফটের জন্য যে গিফট দিবে সেটার জন্য দেখতেছিল। আসলে নিজেদের জন্য বাসার জন্য বা কেনাকাটা সেটা হলো ডিফারেন্ট ব্যাপার, মানে যেমন একটু হলে কমন জিনিস হলেও হয়, কিন্তু একটা মানুষকে গিফট দিলে কিন্তু সেই জিনিসটা কিন্তু মন দিলে হয় না, একটু দেখে শুনেই দিতে হয়। আর গিফটের জিনিস সেটা তো ভালো না হলেও কিন্তু হয় না। তো আমি দেখতেছিলাম এখানে কিন্তু এই যে কাপ সেটগুলি দেখতেছি, জগ কেতলি সেটগুলি দেখেছিলাম, খুবই আনকমন, এগুলি কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। আর আমার কিন্তু এই ধরনের জিনিসগুলি খুবই ভালো লাগে। তো দেখতেছিলাম, পছন্দ করলাম। এক সময় তো নিজের জন্য হলেও তো নিব, কারণ এই ধরনের আনকমন জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। একজন গেস্ট আসলে তাদের সামনে পরিবেশন করলেও কিন্তু নিজের কাছেও ভালো লাগে। আর এই ধরনের আনকমন জিনিসগুলি যদি ঘরে থাকে তো ভালোই লাগে, খারাপ লাগে না। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে অনেক রকমই আইটেমগুলি ছিল, প্লেট, ডিনার সেট, তারপর হচ্ছে শোপিস, ঘর সাজানোর জন্য সব ধরনেরই জিনিস ছিল। আসলে কিন্তু একটা ঘর সাজাতে গেলে অনেক কিছু কিন্তু দরকার, শুধু প্লেট বা আসবাবপত্র বা ফার্নিচার দিলেই কিন্তু হয় না। আপনি সাজাতে চান তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক ধরনের শোপিস আছে, ওগুলি দিয়েও কিন্তু আপনি ইচ্ছা করলে সাজাতে পারেন। তো দেখতেছিলাম এখানে ডিনার সেট বিভিন্ন রকমের, আর প্রাইসটা কি সবচেয়ে বেশি ছিল, প্রাইসটা বেশি। দেখেন এই যে এই ছোটো বাটিটা, এটার প্রাইস বলতেছিল চারশো টাকা করে। তো প্রাইসটা অনেক কাছে বেশি। আবার অনেকে হকার্স নিয়ে বসে, তাদের কাছে একটু দামাদামি করলেও দামাদামি করেও নেওয়া যায় কমে। তো এই যে দেখতেছিলাম, দেখা শেষ করে মোটামুটি একটা ডিনার সেট নিয়ে নেওয়া হলো গিফটের জন্য। আর বাসার জন্য কিছু জিনিস নেওয়া হয়েছিল, মগ, গ্লাস, কাপ। আর ওগুলি কমপ্লিট করে আমার ভাগ্নির জন্য ও ঘরে পরার জন্য কিছু ড্রেস নিল, ওইটাই দেখতেছি।
আর ডিনার সেটের দাম এতই বেশি ছিল, আসলে এটা বাজেটের বাইরে। তারপরও মোটামুটি মিলিয়ে একটা নেওয়া হয়েছে ডিনার সেট, যেহেতু ডিনার সেটই গিফট করবে, দাওয়াতের ব্যাপার। তো অনেক সুন্দর সুন্দর ডিনার সেট ছিল, ভালোই লাগতেছিল। আগে যেমন একরকম এক কালারে থাকতো, এখন হচ্ছে বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের ডিনার সেট বের হয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন গিয়ে। তো আমার কাছে ভালোই লাগছে। আর প্রাইস তো হ্যাঁ একটু বেশি হবেই, যেহেতু ডিনার সেট, যত কোয়ালিটি ভালো নিতে চান ততই। আর এই যে এইগুলি নেওয়া হয়েছিল, এই ডিনার সেটটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।